হাজুরা, হ্যাঁ, যে দোয়া মাছের বেড়া হবে আজকে আপলোড কি
হুম। হুম।
ভয়ানক জিনিস। কত কিছু, কত কিছু বানান যা।
হ্যাঁ, এটাকে তো গোছালো সুন্দর।
100 কেজি 100 অসম্ভব। হ্যাঁ, আর যাই আমি জীবনে বেড়াবো না।
হুম। প্রতি বছরই কাটেন আপনি? আমরা আরো ভারত হওয়া জায়গা কত দূরে খাইবার, বাড়ির কাছে তো জানি না তো। দেখতে পাচ্ছেন গাছ থেকে একদম ফ্রেশ টাটকা খেজুরের রস নামানো হচ্ছে। আজকে অনেক শীত, আপনারা ভিডিও দেখতে বুঝতে পারতেছেন অনেক কুয়াশা আজকে। পরিবেশটা একটু দেখাই। আজকে খেজুরের রস খাওয়ার জন্য লাভিম সাথে আছে আমার।
এই হ্যাঁ, অস্থির। হ্যাঁ, খেজুর রসটা আয়ে কোনতে? হ্যাঁ, কেমনে আয়ে?
গাছতে গাছের শিকড়ে টানে রস। এ ভর্তি গো,
আস্তে
প্রচুর রস হয়েছে, বুঝতে পারতেছেন
মানে পাও খাওয়ার একটা কম।
প্রচুর রস। হ্যাঁ দেখো টলটল এখনো পড়তেছে আমার মনে।
হ্যাঁ, রস হয়েছে ভালো,
তারা আমার হাড়ি সহ হয়ে গেছে কেন? তারা ওই যে নিল যে,
কলসি শুদ্ধ লেগেছে।
হ্যাঁ এই যে নিতে পারতেছ না। আমি কইছি আঙ্গুর একটু দেন দুই মগ, না কিনে আনছি দেন যেত না। রাস্তা দেখাই দিল, বাড়ি চিনি না, কয়েকজনে জিজ্ঞেস করে পরে আইলাম।
দেখি কেমন। ও, একদম ভর্তি।